এগুলা সব শার্টের কাজ হচ্ছে ভাইজান। এই শার্টগুলি অর্ডারি শার্ট। রিয়াজ ভাই, এটা আমাদের ইয়ার ফ্যাশনের শার্টের কারখানা, সবকিছু নিজেরা করে এবং মান অনুযায়ী মান অনুযায়ী আমাদের চেয়ে কমে দিতে পারবে না।
ভাই ভালো।
ভাই, এটা আমাদের ইয়ার ফ্যাশনের শার্টের গোডাউন। দেখেন, আমরা দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদের জন্য আমরা সম্পূর্ণভাবে কাস্টমারদেরকে সাপ্লাই দেওয়ার জন্য রেডি। মালের মান অনুযায়ী দেখে নেবেন, মান অনুযায়ী আমরা এই সর্বনিম্ন রেট দিচ্ছি। রং কস ভুসকা ফুসকা সব গ্যারান্টি এবং সাইজও
শোরুম থেকে আমরা শার্টের কালেকশন গুলো দেখবো। এটার প্রাইস কত?
একশো পঞ্চাশ টাকা। এটার ছয়টা কালার আছে, জি, সাইজ দুইটা, ফুলাতা, কোয়ালিটি ভালো ভাইজান।
বড়দের শার্ট
এক কালার লেন মার্টিন কাপড়, এটার কালার আছে তিরিশটার উপরে। এটার হাফ হাতা একশো ষাট টাকা, ফুলাতা একশো সত্তর টাকা।
তিরিশটার উপরে। এর পাশাপাশি আমরা অসংখ্য পরিমাণ স্যাম্পল এই যে খুলে আগের থেকে রাখছি, সবই আপনাদের দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুলাতা একশো আশি টাকা, হাফ হাতা একশো সত্তর টাকা। জি, এটা কালার কালার থাকবে এবং চেক স্টেপ দুই রকমই থাকবে।
এর ভিতর তো কালার থাকবে অনেকগুলা।
কালার যে বোর্ড পলি করা থাকবে।
এইগুলা কি বোর্ড বোর্ড পলি করা থাকবে প্রত্যেকটা? সাইজ কতগুলা থাকবে?
সাইজগুলি দুইটা, সাড়ে ষোলো সাড়ে সতেরো।
তিনটা।
এরপরে ভাইজান আমরা দেখাবো পাকিজা প্রিন্ট।
পাকিজা প্রিন্ট ফুল হাতা
প্রিন্ট জি, এটা এগুলি সব পাকিজা প্রিন্টের মাল। এটা অনেক মাল পাবেন, এগুলি অনেক মাল পাবেন, অনেক ধরনের প্রিন্ট পাবেন। এগুলো হচ্ছে ফুলাতা দুইশো টাকা, হাপাতা একশো নব্বই টাকা, রং কস গ্যারান্টি ভাইজান।
থাকবে এগুলা
গার্মেন্ট চেক, এটা হচ্ছে, এটার মধ্যে যে এগুলি গার্মেন্ট চেক, এগুলো দুইশো সত্তর টাকা, হাপাতা দুইশো পঞ্চাশ। এরপরে আমরা দেখাবো ইন্ডিয়ান ইন্ডিয়ান সপলিন।
এর ভিতর।
এটার ভিতরে অনেকগুলি কালার পাওয়া যাবে, অনেকগুলি ই পাওয়া যাবে। এগুলো ফুলাতা, এটা হচ্ছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
ওকে, দুইশো আশি, সবই পাইকারি রেট বলতেছি,
এটা ইন্ডিয়ান বাইলা, ইন্ডিয়ান বাইলা, এটা হচ্ছে দুইশো আশি টাকা। এরপরে এই সপলিনের মধ্যে জুরি, ইন্ডিয়ান জুরি চেক, এগুলি জুরি চেক, ছোট চেক, স্টেপ, এগুলি সব দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
এই একটা পুরা ইন্ডিয়ান ভাইজান, এর একটা এর একটা পুরা ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান,
এই যে আমি যে একটা দেখাচ্ছি পুরা ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান কাপড়।
অরিজিনাল ইন্ডিয়ান। তবে এটার ফিটিং বা আপনারা বানাই থাকেন, কাপড় ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে প্রিন্টের মাল দুইশো নব্বই টাকা, ইন্ডিয়ান প্রিন্টের মাল দুইশো নব্বই টাকা,
এইখানে যেগুলা দেখতেছি সবই তো বোর্ড পলি করা থাকবে নাকি?
যে বোর্ড পলি করা। এরপর হচ্ছে ভাইজান টরে, টরে এটা খুব পরে আরামদায়ক।
টরে,
এইগুলো হচ্ছে টরের কালার, এগুলো হচ্ছে টরের কালার গুলি দেখেন কতগুলি কালার আছে।
টরের কালার,
এগুলি বর্তমানে বর্তমানে যদি না দাম না বাড়ে, বর্তমানে দুইশো আশি টাকা, আর এটার দাম বাড়তে কমতে পারে।
টরে কাপড় যেটা,
হ্যাঁ জি, ফুলাতা দুইশো আশি টাকা, হাপাতা দুইশো ষাট টাকা।
টরের তো বিভিন্ন কোয়ালিটি হয়, আপনাদেরটা কেমন?
আমার আমাদেরটা এলেক্স টরে, চায়না এলেক্স টরে।
ভালো কোয়ালিটি।
আমরা ভালোটা কেনার চেষ্টা করি সবসময়, এবং আমাদের সাইজ এবং তৈরিতেই পার্থক্য, এটা ইয়ার ফ্যাশনের মূল স্লোগান।
আমরা
আমাদের নিজস্ব কারখানা। এগুলো হচ্ছে শাটন, হাপাতা ফুলাতা দুইটাই আছে, দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, দুই, আর ফুলাতা হলো দুইশো সত্তর।
এটা ফুটছে, এটাও দুশো পঞ্চাশ, দুশো মানে
এগুলো সুপার কটন, যে যে এটা দুইশো পঞ্চাশ টাকা। এটাকে অনেকে ভাই জামাই শার্ট বলে ভাইজান, অনেকে এটারে জামাই শার্ট বলে।
দুশো পঞ্চাশ জামাই শার্ট বলে।
এটা দুইশো পঞ্চাশ। কালার গুলি এইগুলি, এগুলো।
হাফ হাতা তো বিশ টাকা কম হবে নাকি?
এরপর হচ্ছে গিজা, এরপর হচ্ছে গিজা, জি বিশ টাকা কম হবে।
হাফ হাতা বিশ টাকা কম হবে।
এরপর হচ্ছে গিজা কাপড়, এটার মধ্যে গিজার দুই রকম আছে, একটা হলো এক পিঠটা, একটা হলো দুই পিঠটা।
গিজা
এটা হলো চারশো বিশ টাকা, এটা হচ্ছে চারশো সত্তর টাকা।
দুই পিঠেই একরকম কালার দেখা যাবে, সেম সেম।
হ্যাঁ হ্যাঁ, দুই পিঠে একরকম কালার দেওয়া যাবে।
আচ্ছা,
এরপরে আমরা যাবো cotton class, China century কাপড়।
cotton class
চায়না সেঞ্চুরি, এটার ফুলাতা হচ্ছে তিনশো আশি টাকা এবং হাফ হাতা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এরপরে যাবো ভাই অরবিন্দ, অরবিন্দ ইন্ডিয়ান, অরবিন্দ ইন্ডিয়ান, এটা ফুলাতা পাঁচশো পঞ্চাশ, অরবিন্দ ইন্ডিয়ান পাঁচশো পঞ্চাশ এবং হাফ হাতা হচ্ছে পাঁচশো।
ইন্ডিয়ান,
এরপরে হচ্ছে বিডি অরবিন্দ, এরপরে হচ্ছে বিডি অরবিন্দ, হ্যাঁ জি, এটা তিনশো আশি, হাফ হাতা তিনশো পঞ্চাশ।
বাংলাদেশি যেটা। সাইজ কতগুলো থাকবে এগুলো?
সাইজ সাইজ দুইটা, সাইজ জি সাইজ দুইটা।
সাড়ে ষোলো, সাড়ে সতেরো
এটা হচ্ছে নিপ কাপড় ইন্ডিয়ান, ইন্ডিয়ান নিপ কাপড়। এটার মধ্যে আপাতত দশটা কালার আছে, আরো দশটা কালার আসবে এবং ওইটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটা সম্পূর্ণ নতুন, এটা সম্পূর্ণ নতুন, এটা এটা আমার শোরুমের সম্পূর্ণ নতুন ইন্ডিয়ান কাপড়।
চেঞ্জ হবে।
এটা চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
এরপরে আছে অরবিন্দ এক কালার, বিশটার মতো কালার আছে।
বিশটা ফুল হাতা। প্রাইস কত দিচ্ছেন?
এটা যে ফুলাতা পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা জি।
পাঁচশো তিরিশ, দুইটা সাইজ,
এগুলো যা দেখতেছেন ম্যাগনেট স্টিচ কাপড়, ম্যাগনেট স্টিচ কাপড় আপনার।
ম্যাগনেট স্টিচ। আচ্ছা, ভাই যেটা পরে আছে ওই পাশে, আর ওই ডিসপ্লেতে করা আছে।
হ্যাঁ জি, আমার আমার ম্যানেজার যেটা পরে আছে এটা খাবো।
সাইজ কতগুলো হবে এগুলোর?
এটা আমার সাইজ হলো তিনটা, এম এল এক্সেল, এম এল এক্সেল.
তিনটা সাইজ থাকবে। এটা স্টিচ নাকি নন স্টিচ?
এটা হলো স্টিচ কাপড়, স্টিচ কাপড় ভাইজান।
যেটা এটা কেমন হবে স্টিচটা দেখান তো।
এটা হচ্ছে এই যে স্টিচটা, এই যে দেখেন স্টিচ কাপড়, এটা স্টিচ, স্টিচ, এটা প্রিন্টের মধ্যে স্টিচ।
ওকে,
এটা হচ্ছে এম এল এক্সেল। এখানে ইয়ার ফ্যাশনের একটা লোগো করা আছে, এখানে তিনটা সেলাই দেওয়া আছে, হাত কফে পেস্টিং করা আছে, কফে পেস্টিং করা।
তিনটা সাইজ, লোগো করা থাকবে, তিনটা সেলাই, পেস্টিং থাকবে।
সাইজ হলো তিনটা, এম এল এক্সেল, বডি হলো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, লম্বা আঠাশ, উনত্রিশ, তিরিশ। এগুলো হচ্ছে দুইশো আশি টাকা।
আর
মালের মালের মান অনুযায়ী দেখে নেবেন, মান অনুযায়ী আমরাই সর্বনিম্ন রেট দিচ্ছি।
আর যে কালারগুলো আছে
এগুলো হচ্ছে ম্যাগনেটের কালার ভাই, ম্যাগনেটের কালার আছে কমপক্ষে একশোটা, একশোটা ডিজাইন আছে, একশোটা ডিজাইন আছে ম্যাগনেটের আমার কাছে বর্তমানে।
ম্যাগনেটের, প্রত্যেকটা সেম প্রাইস থাকবে।
এগুলো সবগুলি দুইশো আশি টাকা। এগুলো সব ম্যাগনেটের ভিতরে চেকও আছে ভাইজান, ম্যাগনেটের ভিতরে
আচ্ছা আচ্ছা, ম্যাগনেটের ম্যাগনেটের তো বিভিন্ন কোয়ালিটি হয়, মানে আপনাদেরটা কেমন হবে?
জি ভাইজান, এটা সম্পূর্ণ চায়না কাপড় ভাইজান। এই যে ম্যাগনেটের ভিতরে এরকম চেকও আছে, এরকম চেকও হবে, চেকও আছে, প্রিন্টও হবে ম্যাগনেটের ভিতরে।
চেক থাকবে,
এটাও এটাও একটা ম্যাগনেট, সবগুলি দুশো আশি টাকা, সবই ম্যাগনেট।
তিনটা করে সাইজ, ওটাও ম্যাগনেট। মানে এইখানে যা আছে সবই ম্যাগনেট কাপড়ের ভিতরে।
বললাম তো একশোটা কালার আছে, এটা ছাড়াও বহুত মাল আছে, অলরেডি রেডি আছে অলরেডি ম্যাগনেটের মাল।
আচ্ছা, তাহলে
এরপরে আমরা দেবো অক্সফোর্ড এক কালার, অক্সফোর্ড এক কালার, এগুলোর মধ্যে কমপক্ষে বিশটা কালার হবে।
অক্সফোর্ড
এয়ার ফ্যাশনের ই করা, এখানে স্টিকার দেয়া, এয়ার ফ্যাশনের হ্যান্ডটেক লাগানো, এয়ার ফ্যাশনের লোগো লাগানো, সম্পূর্ণ এয়ার ফ্যাশনের মাল।
বিশটা কালার থাকবে। ভাই
এখানে তিনটে সেলাই দেয়া, এখানে সাইজ তিনটা এম এল এক্সেল, হ্যাঁ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
যেগুলো দেখাচ্ছেন চাইলে তো ভিডিও কলে দেখে নিতে পারবে,
এয়ার ফ্যাশনের ব্র্যান্ডের মাল এটা, গ্যারান্টি দিয়ে রং কস ভুসকা ফুসকা সব গ্যারান্টি এবং সাইজও যে ভিডিও কলে দেখে নিতে পারবে।
ভিডিও ভিডিও কলে তো দেখে নিতে পারবে। আর সরাসরি আসলে কিভাবে আসবে এয়ার ফ্যাশনে?
সদরঘাট থেকে নৌকা পার হয়ে আলম টাওয়ার ঘাটে আসবে। আলম টাওয়ার ঘাটেতে আমার আমার দোকানে আসতে এক মিনিট সময় লাগবে। আমার দোকানের নাম ইয়ার ফ্যাশন, এনিএন নূর সুপার মার্কেট, গলি নম্বর ই, দোকান নম্বর নয় দশ, মুরগিপট্টি ব্রিজের সাথে।
মুরগি মুরগি পট্টি ব্রিজের সাথে বা কাছে।
কটন প্রিন্ট, এটার মধ্যে বহুত মাল পাবেন, এরকম হালকা colour, deep colour, hundred percent cotton মাল, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
আচ্ছা, প্রাইস কত এগুলার? দুইশো ষাট। সাইজ কতগুলো থাকবে?
এরপরে আছে অরবিন্দ, অরবিন্দ এক কালার, অরবিন্দ এক কালার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
অরবিন্দ এক কালার তিনশো আশি টাকা।
এরপরে কটন ক্লাস চায়না সেঞ্চুরি কাপড়, চায়না সেঞ্চুরি কাপড়, এই যে এইগুলি হলো চেক, চায়না সেঞ্চুরি কাপড়, এইগুলি অনেকগুলি কালার আছে, এগুলি চেক, এগুলির মধ্যে বোর্ড বাজ মাল আছে, ফ্ল্যাট বাজ মাল আছে। এটা প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। এরপর মধ্যে আছে টেনসিল, এটা দুইশো চল্লিশ টাকা। এর মধ্যে অনেকগুলি কালার আছে। জি জি, সাইজ তিনটা, এম এল এক্সেল, ফ্ল্যাট বাজের মাল সব সাইজ তিনটা।
অনেক কালার থাকবে। সাইজ কয়টা? দুইটা। আচ্ছা, এইগুলা তিনটা করে।
এরপরে আমরা দেখাবো ভাইজান লিলেন, গরমের আরাম, অনেকগুলি কালার আছে এবং প্রতিদিনই অরবিন্দ লিলেন মাল আমাদের কারখানা থেকে নামে। হ্যাঁ জি, এটা জি, এটা মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা লিলেন, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এটা লিলেন। হ্যাঁ, একেবারেই সফট লিলেন। এইগুলা খুচরা কেমন কি বিক্রি হয়?
এই গুলিস্তানের ফুটপাতে পাঁচশো টাকা বিক্রি হয় এবং অন্য অন্য মার্কেটে তাহলে কত বিক্রি হইতে পারে?
এই সেম জিনিসটা আরো বেশি বিক্রি হয়।
ফুটপাতে পাঁচশো টাকা করে ডাইকে ডাইকে বিক্রি করে।
আর ওয়াশ করলে তো লিলেন আরো সফট হবে।
জি জি জি, এমনি তো এটা অনেক সফট, এই দেখেন কতটুক জিনিস, এই এক হাতের মধ্যে এখানে আমার ই লাগানো আছে, এটার জন্য ই হইতেছে না।
ইয়ার ফ্যাশনের হ্যান্ডটেক লোগো সব থাকবে।
হ্যাঁ, সব ইয়ার ফ্যাশনের হ্যান্ডটেক লোগো সব লাগানো।
কালার তো অনেক থাকবে এটার ভিতরে।
জি জি, কালার গ্যারান্টি। বক্সের মধ্যে ভাই দুই ধরনের কাপড়ের আছে, একটা হলো ইন্ডিয়ান কাপড়ের, একটা হলো বাংলা কাপড়ের। ইন্ডিয়ান কাপড়ের রেটটা এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এই যে এগুলো ইন্ডিয়ান, এগুলোর রেট হচ্ছে দুইশো আশি টাকা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা, বিশ টাকা।
ওকে, দুইশো বিশ টাকা। বাংলা দুইশো বিশ,
আর বাইলা প্রিন্ট আছে একটা ইন্ডিয়ান, এই প্রিন্ট হলো দুইশো নব্বই টাকা,
দুইশো। কেউ যদি চায় উনি বক্স নিবে না, সেই ক্ষেত্রে প্রাইস কত কমবে?
দুইশো বক্সের দাম বিশ টাকা কমবে।
বক্স না নিলে উনি পারবে। আর বক্স নিলে হচ্ছে সৌন্দর্যটা ভালো থাকে।
হ্যাঁ জি
হ্যাঁ, ওকে।
জি জি। এরপরে ভাইজান আমরা দেখাবো ওভার সাইজ মাল। ওভার সাইজ মাল বলতে এটার বডি হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ ইঞ্চি বডি।
ওভার সাইজ আটচল্লিশ,
যাদের কোনো মাল লাগে না আমার দোকানে, তাদের জন্য মাল আছে, অনেক বড় বডি, ওভার সাইজ।
ওভার সাইজ একটা দেখাবেন।
এই যে দেখেন ওভার সাইজ মাল দেখলে বুঝতে পারবেন এটার ই কি।
ওকে, আচ্ছা, এটাই তো কাপড় একটু বেশি যায়, প্রাইস কি বেশি হবে?
হ্যাঁ যে কাপড় একটু বেশি যায়, এরকম ওই অনুপাতে কাপড়ের যতটুকু বেশি যায় ততটুকু অনুপাতে দাম বেশি দেয়।
ওভার সাইজ প্রাইস কত?
এটা এটা সাড়ে আঠারো অরবিন্দ মাল চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
সাড়ে আঠারো। আর যেটা নর্মাল সাইজ যেটা সাড়ে,
এটার মধ্যে আমাদের অরবিন্দ আছে, চেক আছে, চেক আছে, পরে এক কালার আছে, তারপরে পাকিজা মাল আছে। এটা বিভিন্ন রেট, বিভিন্ন রকম রেট, কাপড় অনুযায়ী বিভিন্ন রকম রেট।
মানে এইখানে যাই আছে সবই ওভার সাইজের, ওভার সাইজের।
জি আমরা ভাইজান আজকে এখানেই শেষ করবো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তারপরেও আমি সবাইকে অনুরোধ করবো আপনারা খুচরার জন্য কেউ ফোন দিবেন না, আমার দোকান সম্পূর্ণ পাইকারি।